আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। এবার ইসরায়েলকে হুঁশিয়ারি করল আরব লীগ। ইসরায়েলের ছোড়া চব্বিশটির মধ্যে বাইশটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে সিরিয়া। কাবুল বিমানবন্দরে আইএসের হামলার শঙ্কা যুক্তরাষ্ট্রের, এবার দিশেহারা বাইডেন সরকার। আফগানিস্তানে তালেবানের নতুন বন্ধু রাশিয়া। দ্রুতই নির্বাচন দেওয়ার প্রতিশ্রুতি হাইতির প্রধানমন্ত্রীর। যুক্তরাষ্ট্রে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড়। এবং সর্বশেষ জানিয়ে দেব, আফগানিস্তানে পশ্চিমা দেশগুলোর নাক গলানো না করলেন পুতিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। ইসরায়েলকে হুঁশিয়ারি করল আরব লীগ। জেরুজালেম নগরীতে ফিলিস্তিনিদের উপর হামলা এবং পবিত্র আল আকসা মসজিদে মুসল্লিদের নির্যাতন বন্ধে ইহুদিবাদী দেশ ইসরায়েলকে হুঁশিয়ারি করেছে আরব লীগ। আল আকসায় অগ্নিসংযোগের বাউন্নতম বার্ষিকীতে শনিবার এক বিবৃতিতে আরব লীগ এই হুঁশিয়ারি দেয়। খবর সৌদি গ্যাজেটের। বিবৃতিতে ইসরায়েলকে ফিলিস্তিন এবং আল আকসায় সব ধরনের অপরাধ কর্মকাণ্ড এবং অবৈধ দখলদারিত্ব অবিলম্বে বন্ধ করতে বলা হয়েছে। গত শনিবারও দখলদার ইসরায়েলের সেনাবাহিনী গাজা উপত্যকায় গুলি করে বিশ ফিলিস্তিনিকে আহত করেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আশরাফ আল কাদরা জানিয়েছে, আল আকসায় অগ্নিসংযোগের বাউন্নতম বার্ষিকীতে শনিবার জেরুজালেমে ফিলিস্তিনিদের বিক্ষোভ মিছিলে ইসরায়েলের গুলিতে কমপক্ষে চব্বিশ জন আহত হয়েছে। এদের মধ্যে বিশ জনের মধ্যে গুরুতর অবস্থা দেখা গেছে। এ মাসের প্রথম দিকে আরব লীগ লেবাননে হামলার ব্যাপারেও ইসরায়েলকে সতর্ক করেছিল। তখন আরব লীগ বলেছে, ইসরায়েলের নতুন প্রধানমন্ত্রী নাফতালি বেনেট নেতৃত্বাধীন প্রশাসন যে হামলা চালাচ্ছে তার অর্থ হচ্ছে তারা শক্তি প্রদর্শন করছে। এ অবস্থায় বড় ধরনের সংঘাতে না জড়ানোর জন্য লেবাননের বিভিন্ন সংগঠনের প্রতি আরব লীগ আহ্বান জানিয়েছে। পাশাপাশি লেবাননে চলমান রাজনৈতিক অর্থনৈতিক সংকট মোকাবেলায় সহযোগিতা করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানানো হয়।
ইসরায়েলের ছোড়া চব্বিশটির মধ্যে বাইশটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে সিরিয়া। রাশিয়ার সামরিক বাহিনী জানিয়েছে, ইহুদিবাদী ইসরায়েল গত বৃহস্পতিবার সিরিয়ার দামেস্ক এবং হোমস শহরের ওপর যে চব্বিশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছিল তার মধ্যে বাইশটি ভূপাতিত করতে সক্ষম হয়েছে সিরিয়ার বিমান প্রতিরক্ষা বাহিনী। সিরিয়ায় অবস্থিত রুশ সামরিক বাহিনীর রিকনসিলেশন সেন্টারের প্রধান রিয়ার অ্যাডমিরাল ভ্লাদিমির কুলিতো এ ঘোষণা দেন। বৃহস্পতিবার লেবাননের আকাশ সীমা ব্যবহার করে ইহুদিবাদী ইসরায়েলের ছয়টি বিমান থেকে সিরিয়া অভিমুখে চব্বিশটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সিরিয়া রাশিয়ার দেওয়া পানৎসির এবং বাল্ক এম টু ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে। ইহুদিবাদী ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে তা পরিষ্কারভাবে জানা যায়নি না গেলেও লন্ডন ভিত্তিক কথিত মানবাধিকার সংস্থা Syrian Observatory for Human Rights দাবি করেছে, হিজবুল্লাহ যোদ্ধাদের অস্ত্র ও গোলাবারুদের গুদাম লক্ষ্য করে ইসরায়েলে হামলা চালিয়েছে।
কাবুল বিমানবন্দরে আইএসের হামলার শঙ্কা যুক্তরাষ্ট্রের। ইসলামিক স্টেট গ্রুপের আফগানিস্তান শাখার হামলার আশঙ্কায় দেশটিতে কাবুল বিমানবন্দরের নিরাপত্তা ঝুঁকি সংক্রান্ত সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র। নিজ দেশের নাগরিকদের কাবুল বিমানবন্দর এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে ওয়াশিংটন। শনিবার মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে আইএসের এই হামলার আশঙ্কার কথা জানানো হয়েছে। এতে বলা হয়, বিকল্প উপায়ে তাদের উদ্ধারের পরিকল্পনা করা হচ্ছে। তবে আইএসের হামলার শঙ্কা নিয়ে বিস্তারিত কিছু জানায়নি পেন্টাগন। প্রকাশ্যে কোনো হুমকিও দেয়নি আইএস। পেন্টাগনের বিবৃতিতে জানানো হয়, এ পর্যন্ত আড়াই হাজার মার্কিনী সহ সতেরো হাজার মানুষকে সরিয়ে নিয়েছে যুক্তরাষ্ট্র। সূত্র বিবিসি।
আফগানিস্তানে তালেবানের নতুন বন্ধু রাশিয়া। রুশ কূটনীতিকরা কাবুলের নতুন শাসকদের সাধারণ মানুষ হিসেবে বর্ণনা করেছেন এবং যুক্তি দেখিয়েছেন যে আফগান রাজধানী এখন আগের চাইতে নিরাপদ। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শুক্রবার বলেছেন, আফগানিস্তানের উপর তালেবানের নিয়ন্ত্রণ কায়েম হচ্ছে, একটা বাস্তবতা যাকে মেনে নিতে হবে। খবর বিবিসির। উনিশশো আশি এর দশকে কাবুলে একটি কমিউনিস্ট সরকার দাঁড় করতে গিয়ে রাশিয়াকে যে নয় বছর দীর্ঘ এক বিপর্যয়কর লড়াইয়ে জড়িয়ে পড়তে হয়েছিল, সে কথা হয়তো অনেক রুশ নাগরিকের আজও মনে পড়বে না। অনেক বিদেশি দূতাবাসের মতো রাশিয়া কাবুলের তাদের দূতাবাস বন্ধ করেনি এবং তালেবান নেতাদের প্রতি তাদের বক্তব্য ছিল বেশ উষ্ণ। কাবুল দখলের আটচল্লিশ ঘন্টার মধ্যে রুশ অ্যাম্বাসেডর দিমিত্রি ঝিরনভ তালেবানের প্রতিনিধিদের সঙ্গে দেখা করেছেন। এরপর তিনি বলেছেন, তালেবান যোদ্ধারা যে কোনো ধরনের প্রতিশোধ নিচ্ছে কিংবা কোনো সহিংসতা চালাচ্ছে এমন কোনো প্রমাণ তিনি দেখতে পাননি। জাতিসংঘে মস্কোর দূত ভাসিলি নেবেনজিয়াও আফগানিস্তানে আপোষের উজ্জ্বল সম্ভাবনার কথা বলেছেন। বহু বছরের রক্তপাত অবসানের পর সেদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে বলে আশা প্রকাশ করেছেন তিনি। আফগানিস্তানের প্রেসিডেন্ট পুতিন যাকে বিশেষ প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন তার নাম জামির কাবলুব। তিনি এমনকি একথাও বলেছেন যে নির্বাসিত প্রেসিডেন্ট আশরাফ গনির পুতুল সরকারের চাইতে তালেবানের সঙ্গে দর কষাকষি করে অনেক বেশি সহজ। রুশ কূটনীতিকরা দাবি করেছেন, আশরাফ গানি কাবুল থেকে পালানোর সময় সঙ্গে করে চারটি গাড়ি এবং একটি হেলিকপ্টার বোঝাই অর্থ সঙ্গে নিয়ে গেছেন। গানি অবশ্য এ অভিযোগকে ডাহা মিথ্যে বলে উড়িয়ে দিয়েছেন। রাশিয়া এ মুহূর্তে তালেবানকে আফগানিস্তানের বৈধ শাসক হিসেবে স্বীকৃতি দিচ্ছে না। তবে তালেবানের প্রতি মস্কোর সরকারের মনোভাব খুবই নরম ছিল। রাশিয়ার সরকারি বার্তা সংস্থা দাস তাদের রিপোর্টে চলতি সপ্তাহ থেকে তালেবানকে বর্ণনা করতে গিয়ে সন্ত্রাসবাদী শব্দের জায়গায় কট্টরপন্থী শব্দটি ব্যবহার করেছে। তবে রুশ সরকার বেশ কিছুদিন ধরেই ধীরে ধীরে তালেবানের সঙ্গে সম্পর্ক গড়ে তুলছিল।
রাশিয়া যেসব দেশ ও প্রতিষ্ঠানকে সন্ত্রাসবাদী ও নিষিদ্ধ সংগঠন বলে মনে করে, তালেবান দুই হাজার তিন সাল থেকে সেই তালিকার শীর্ষে ছিল। কিন্তু তালেবানের প্রতিনিধিরা দুই হাজার আঠারো সাল থেকে আলোচনার জন্য নিয়মিতভাবে মস্কোতে যাচ্ছিলেন। এরপর থেকেই তাদের মধ্যে সম্পর্কের নতুন মোড় দিতে থাকে।
দ্রুতই নির্বাচন দেওয়ার প্রতিশ্রুতি হাইতির প্রধানমন্ত্রীর। গত সপ্তাহে ভয়াবহ ভূমিকম্প আঘাত হানা সত্ত্বেও যত দ্রুত সম্ভব নির্বাচনের প্রতিশ্রুতি ব্যক্ত করেছে হাইতির প্রধানমন্ত্রী আরিয়েল হেনরি। সন্ত্রাসীদের হাতে হাইতির প্রেসিডেন্টের নিহত হওয়ার স্মৃতি সেখানে এখনও ঘুরপাক খাওয়ার মধ্যেই তিনি এমন প্রতিশ্রুতি ব্যক্ত করলেন, খবর এএফপির। গতকাল এক ঘোষণায় তিনি এমনটাই জানিয়েছে। তিনি বলেন, যত দ্রুত সম্ভব অবাধ ও স্বচ্ছ নির্বাচন আয়োজন করে আমার দেশকে কার্যকর গণতন্ত্র ফিরিয়ে দিতে আমার ক্ষমতার সবকিছু করতে আমি প্রতিশ্রুতিবদ্ধ। এর আগে গত জুলাইয়ে সন্ত্রাসী হামলায় প্রেসিডেন্ট জোভেনাল মাইসির নিহত হওয়া সহ ক্যারিবীয় এদেশে দীর্ঘস্থায়ী রাজনৈতিক অস্থিতিশীলতা নিয়ে আন্তর্জাতিক গোষ্ঠীর উদ্বেগপূর্ণ পর্যবেক্ষণের কথা স্বীকার করেন হেনরি। উল্লেখ্য, গত সপ্তাহে প্রাদেশিক নির্বাচন কর্তৃপক্ষ বলেছিল যে প্রথম দফার প্রেসিডেন্ট নির্বাচন আগামী সাত নভেম্বর অনুষ্ঠিত হবে। প্রাথমিকভাবে এই নির্বাচন সেপ্টেম্বরে হবে বলেও জানানো হয়েছিল। কর্তৃপক্ষের এমন ইঙ্গিতের পর হাইতিতে রিক্টার স্কেলে সাত দশমিক দুই মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে এবং এতে প্রায় দুই হাজার জন প্রাণ হারায়।
যুক্তরাষ্ট্র ধেয়ে আসছে শক্তিশালী ঝড়। মার্কিন যুক্তরাষ্ট্রের আবহাওয়া বিভাগ এক পূর্বাভাসে জানিয়েছে, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটি সহ পূর্ব উপকূলের দিকে ধেয়ে আসছে শক্তিশালী ঝড় হেনরি। এ কারণে গতকাল শুক্রবার সতর্কতা জারি করা হয়েছে। গত কয়েক দশকের মধ্যে নিউ ইংল্যান্ড এলাকায় আঘাত হানতে যাওয়া এটি প্রথম ঘূর্ণিঝড়। এতে আরও বলা হয়, আটলান্টিক সৃষ্টি এই ঝড় আগামীকাল রবিবার আঘাত হানতে পারে। ঝড়ের কারণে তীব্র বাতাস বয়ে যেতে পারে, আকস্মিক বন্যা ও জলোচ্ছ্বাস দেখা দিতে পারে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হারিকেন সেন্টার থেকে বলা হয়েছে, শুক্রবার রাত কিংবা শনিবার হেনরি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। Connecticut, Maine, Massachusetts, New Hampshire সহ পুরো নিউ ইংল্যান্ড এলাকার লোকজনকে সতর্ক থাকতে বলেছেন কর্মকর্তারা। এদিকে তীব্র ঝড় বাতাসের কারণে প্রায় তিন লাখ লোককে বিদ্যুৎবিহীন অবস্থায় থাকা লাগতে পারে বলে গভর্নরের কার্যালয় থেকে বলা হয়েছে। উল্লেখ্য, যে গতিতে ঝড়টি ধেয়ে আসছে শেষ পর্যন্ত তা অব্যাহত থাকলে গত তিরিশ বছরের মধ্যে এটি হবে নিউ ইংল্যান্ডে আঘাত হানা প্রথম হারিকেন। সূত্র বাসস। আফগানিস্তানে পশ্চিমা দেশগুলোকে নাক গলাবেন না বলছে পুতিন। রুশ সরকার বেশ কিছুদিন ধরেই ধীরে ধীরে তালেবানের সঙ্গে সম্পর্ক গড়ে তুলছিল। রাশিয়া যেসব দেশ ও প্রতিষ্ঠানকে সন্ত্রাসবাদী ও নিষিদ্ধ সংগঠন বলে মনে করে, তালেবান দুই হাজার তিন সাল থেকে সেই তালিকার শীর্ষে ছিল। কিন্তু তালেবানের প্রতিনিধিরা দুই হাজার আঠারো সাল থেকে আলোচনার জন্য নিয়মিতভাবে মস্কোতে যাচ্ছিলেন। এরপর থেকেই তাদের মধ্যে সম্পর্কের নতুন মোড় নিতে থাকে। আফগানিস্তানে তালেবান ক্ষমতা দখলের পর এ নিয়ে পশ্চিমা দেশগুলোকে আর নাক গলানোর আহ্বান জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, পশ্চিমদের অবশ্যই আফগানদের ওপর বিদেশি মূল্যবোধ চাপিয়ে দেওয়ার দায়িত্ব জ্ঞানহীন নীতি বন্ধ করতে হবে। গত শুক্রবার ক্রেমলিন জার্মান চ্যান্সেলর অ্যাঞ্জেলা মেরকেলের জন্য আয়োজিত এক বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে এসব কথা বলেন রুশ প্রেসিডেন্ট। খবর দ্য গার্ডিয়ানের। পুতিন বলেছেন, তালেবান স্থানীয় ও বিদেশি কূটনীতিকদের নিরাপত্তা নিশ্চিত করবে এবং মার্কিন নেতৃত্বাধীন বাহিনী প্রত্যাহারের পর আফগানিস্তান ভেঙে পড়বে না বলে আশা করছেন তিনি। আফগানিস্তানে মার্কিন অভিযান প্রসঙ্গে রুশ প্রেসিডেন্ট বলেন, আপনি এটিকে সফল বলতে পারেন না, কিন্তু এই মুহূর্তে সেটি আমাদের আগ্রহের বিষয় নয়। আমরা আফগানিস্তানের স্থিতিশীলতা নিয়ে চিন্তিত। পুতিন জানান, আফগানিস্তান থেকে শরণার্থী ছদ্মবেশে সন্ত্রাসীরা আশেপাশের দেশগুলোতে ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করেছেন তিনি। এ সময় আফগানিস্তান পূর্ববর্তী সরকারের প্রতি পশ্চিমা সমর্থনের কড়া সমালোচনা করেন রুশ প্রেসিডেন্ট। তার মতে, এভাবে বিদেশি ধাঁচে অন্য দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার চেষ্টায় উল্টো ফল হয়েছে। আফগানিস্তান ইস্যুতে পশ্চিমাদের তুলোধুনো করার একদিন পরেই তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে টেলিফোন আলাপে আলাপ করেছেন পুতিন। ফোন আলাপ প্রসঙ্গে ক্রেমলিনের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, আফগানিস্তানে সন্ত্রাস ও মাদক পাচারের বিরুদ্ধে লড়াইয়ের উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন পুতিন ও এরদোয়ান। আফগান ইস্যুতে দ্বিপাক্ষিক সহযোগিতা জোরদার করতে সম্মত হয়েছেন দুই নেতা।